এবার সারা দেশে বিজেপি ধোপে টিকবে না, পশ্চিমবঙ্গের তৃণমূল বিজেপি দুইজনই সাফ হয়ে যাবে।
এ রাজ্যে বিজেপি তৃণমূল দুই দলই সাফ হয়ে যাবে। মানুষের মধ্যে বামেদের জন্য সমর্থন বেড়েছে, দেশে টিকতেই পারবে না বিজেপি। রাজগঞ্জের বেলাকোবায় প্রচারে এসে এমন প্রবল আত্মবিশ্বাস ব্যক্ত করলেন Jalpaiguri আসনের সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। শুক্রবার Jalpaiguri জেলা সিপিআইএম মনোনীত প্রার্থী দেবরাজ বর্মন Belakoba বটতলা মোড় থেকে Belakoba বাজার পর্যন্ত এলাকায় জনসংযোগ সারেন। সাধারণ মানুষকে ভোট দেওয়ার আবেদন জানান তিনি। প্রচারে এসে দেবরাজ বর্মন প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে জানান, মানুষের মধ্যে বামেদের জন্য সমর্থন বেড়েছে, দেশে বিজেপি এবার ধোপেই টিকতে পারবে না। এর পাশাপাশি নানা রকমের বঞ্চনা, বেকারত্ব, কর্মসংস্থান নিয়েও কথা বলেছেন তিনি। ঠিক কি বলেছেন শুনবো।
সাধারণ মানুষ সম্পূর্ণ কি বলবো ইতিবাচক সাড়া দিচ্ছেন। তারা চাইছেন যে বামপন্থীরা ফিরে আসুক, বিধানসভা বলুন, লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, এই সব কটা প্রশাসনে বামপন্থীরা ফিরে আসুক, তারা তাই চাইছেন।
কি কি ইস্যু নিয়ে মানুষ তারা যাচ্ছেন?
মূলত বেকারত্ব, শিক্ষা ব্যবস্থা থেকে সরকারের হাত গুটিয়ে নেওয়ার যে ষড়যন্ত্র, শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ, রাষ্ট্রায়ত্ত সম্পত্তির বেসরকারিকরণ, তার সঙ্গে গ্রাম বাংলায় হচ্ছে যে 100 দিনের কাজ দীর্ঘদিন বন্ধ হয়ে আছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে যে ঝামেলা, তৃণমূলের চুরি দুর্নীতি, আর হচ্ছে বিজেপি সরকারের বা বিজেপির যে মানুষকে জাতি ধর্মের নামে ভেদাভেদের যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই।
কেমন ফলাফল আশা রাখছেন, কেমন হবে?
ফলাফল এবার সারা দেশে বিজেপি ধোপে টিকবে না, পশ্চিমবঙ্গের তৃণমূল বিজেপি দুইজনই সাফ হয়ে যাবে।